একাদশী ব্রত পালনের পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করার পর পারণ মন্ত্র পাঠ করে সেই রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর পারণ পালন করতে হয়। একাদশী পারণ পালন না করলে একাদশী ব্রত পালনের কোনো ফল লাভ হয় না। তাই আপনারা পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পারণ সেরে নেবেন। এবার আমি বিজয়া একাদশীর পারণের সময়সূচি প্রদান করব। প্রথমে স্থান, মাঝে তারিখ এবং শেষে সময়সূচি। বাংলাদেশ 6:31 থেকে 10:09, পশ্চিমবঙ্গ 6:04 থেকে 9:53, দিল্লি 6:50 থেকে 10:39, বৃন্দাবন 6:47 থেকে 10:37, উত্তরপ্রদেশ 6:35 থেকে 10:25, মুম্বাই 7টা থেকে 10:54, পুনে 6:56 থেকে 10:50, নাগপুর 6:37 থেকে 10:30, চেন্নাই 6:26 থেকে 10:23, ভুবনেশ্বর 6:09 থেকে 10:03, ঝাড়খণ্ড 6:13 থেকে 10:05, বিহার 6:13 থেকে 10:04, ছত্তিশগড় 6:25 থেকে 10:18, শিলং 5:49 থেকে 9:40, গৌহাটি 5:50 থেকে 9:40, আগরতলা 5:50 থেকে 9:42, মিজোরাম 5:42 থেকে 9:35, মণিপুর 5:40 থেকে 9:31, নাগাল্যান্ড 5:39 থেকে 9:29, অরুণাচল প্রদেশ 5:44 থেকে 9:34, নাগাল্যান্ড 5:39 থেকে 9:29, অরুণাচল প্রদেশ 5:44 থেকে 9:34, সিকিম 6:04 থেকে 9:54, উত্তরাখণ্ড 6:43 থেকে 10:31, হিমাচল প্রদেশ 6:52 থেকে 10:40, পাঞ্জাব 6:59 থেকে 10:47, হরিয়ানা 6:54 থেকে 10:43, রাজস্থান 7:02 থেকে 10:52, গুজরাট 7:07 থেকে 11টা, মধ্যপ্রদেশ 6:41 থেকে 10:33, হায়দ্রাবাদ 6:37 থেকে 10:31, গোয়া 6:53 থেকে 10:48, ব্যাঙ্গালোর 6:37 থেকে 10:34, কেরালা 6:40 থেকে 10:38, জম্মু 7:03 থেকে 10:50, আন্দামান 5:36 থেকে 9:33, নেপাল 6:32 থেকে 10:22, ভুটান 6:29 থেকে 10:19, শ্রীলঙ্কা 6:24 থেকে 10:24, মালদ্বীপ 6:18 থেকে 10:18, মায়ানমার 6:28 থেকে 10:21, পাকিস্তান 6:41 থেকে 10:27, মালয়েশিয়া 7:24 থেকে 11:25, সিঙ্গাপুর 7:15 থেকে 11:16, ইন্দোনেশিয়া 5:58 থেকে 10:03, ব্রুনেই 6:33 থেকে 10:33, থাইল্যান্ড 6:36 থেকে 10:32, কম্বোডিয়া 6:17 থেকে 10:14, ভিয়েতনাম 6:20 থেকে 10:13, ফিলিপাইন 6:15 থেকে 10:11, তাইওয়ান 6:20 থেকে 10:11, জাপান 6:16 থেকে 10:01, দক্ষিণ কোরিয়া 7:09 থেকে 10:53, বেইজিং 6:53 থেকে 10:36, হংকং 6:47 থেকে 10:40, অস্ট্রেলিয়া 6:46 থেকে 11:06, নিউজিল্যান্ড 6:56 থেকে 11:21, দুবাই 6:48 থেকে 10:36, সৌদি আরব 6:19 থেকে 10:10, বাহরাইন 6:04 থেকে 9:55, কুয়েত 6:17 থেকে 10:06, কাতার 6টা থেকে 9:51, ওমান 6টা 31 থেকে 10টা 23, ইটালি 6টা 51 থেকে 8টা 20, মাল্টা 6টা 37 থেকে 8টা 20, জার্মানি 7টা 1 থেকে 8টা 20, সুইজারল্যান্ড 7টা 17 থেকে 8টা 20, ফ্রান্স 7টা 40 থেকে 8টা 20, নেদারল্যান্ড 7টা 35 থেকে 8টা 20, বেলজিয়াম 7টা 34 থেকে 8টা 20, স্পেন 7টা 54 থেকে 8টা 20, পর্তুগাল 7টা 14 থেকে 7টা 20, লন্ডন 6টা 53 থেকে 7টা 20, আয়ারল্যান্ড 7টা 21 থেকে 10টা 52।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।